দেশের স্বাধীনতা আন্দোলনে ছাত্র সংগঠনের বিশেষ অবদান রয়েছে। 1936 সালে সারা ভারত ছাত্র ফেডারেশন গঠিত হয়। দেশ স্বাধীন হবার পর 1970 সালের শেষের দিকে কেরালায় 3 দিনের সম্মেলন শেষে এসএফআই এর প্রতিষ্ঠা হয়। সোমবার রাজধানীর মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনের সামনে এসএফআই- এর 55তম প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে বললেন সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব। এদিন ছাত্র যুব ভবনে পতাকা উত্তোলন ও শহীদ স্মরণে কর্মসূচি পালন করে সংগঠনের নেতাকর্মী এবং সদস্যরা। এক প্রতিক্রিয়ায় সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব বলেন, স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশ শৃঙ্খল থেকে মুক্তি দিতে সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হয়েছিল। তারপর থেকে ছাত্র সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্র ফেডারেশন কাজ করা শুরু করেছিল। 54 বছরের দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে ছাত্র ফেডারেশন এগিয়ে গিয়েছে বলে দাবি করেন তিনি। শিক্ষার সামগ্রিক বিকাশ এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন দাবি আদায়ে এসএফআই এখনও লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
ভারতবর্ষের বুকে প্রগতিশীল ধারার ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাজ্যে স্বাধীনভাবে ছাত্র সংগঠন কাজ করা শুরু করে এবং সেই ছাত্র সংগঠনগুলি একত্রিতভাবে 1970 সালের 27 থেকে 30শে ডিসেম্বর কেরালার তিরুবনন্তপুরমে সর্বভারতীয় সম্মেলনে মিলিত হয় এবং ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা করে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, সাদা পতাকার বুকে রক্ত তারা, এই পতাকা গ্রহণ করা হয় এবং ভারতবর্ষের যে মূল ধারার ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের মূল নেতৃত্ব হিসেবে ভারতের ছাত্র ফেডারেশন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করে। আজকে ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠার 55তম বছর। আজ থেকে 54 বছর আগে ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হওয়ার পর দীর্ঘ লড়াই সংগ্রাম চলছে। শত শত শহীদ স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা নিয়ে নিজেদের আত্মবলিদান করেছেন। আজকের দিনে ভারতবর্ষের বুকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য সরকার চেষ্টা করছে। ত্রিপুরা রাজ্যের মধ্যেও বিজেপি সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা সার্বিকভাবে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতিতে আমরা মনে করি আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস থেকে শপথ নিতে হবে।
CNE TV, channel for news and entertainment.